দেড় দশকের ব্যাংক লুটপাটের পেছনে রাজনৈতিক চাপ ও ক্ষমতার কাছে হাল ছাড়ার কারণে অনেকবার দায়ী হয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ব্যবসায়ীদের দাবির পরিপ্রেক্ষিতে আইনের বাইরে গাইডলাইন জারি হওয়া সংক্রান্ত স্বশাসনতন্ত্র ক্ষুণ্ণ হয়েছে। দেড় দশককে ব্যাংকের লুটপাটের অন্যতম সহায়ক হিসেবে দায়ী করা হয় কেন্দ্রীয় ব্যাংককে। রাজনৈতিক চাপ আর ক্ষমতার কাছে অনেক ক্ষেত্রেই হার মানতে বাধ্য হয়েছে নিয়ন্ত্রক এই সংস্থাটি। এমনকি ব্যবসায়ীদের দাবি পূরণের আইনের বাইরে গিয়েও জারি করা হয়েছে একের পর এক নির্দেশনা, যাতে ক্ষুণ্ণ হয়েছে সংস্থার স্বায়ত্তশাসন। এই পরিস্থিতি সংশোধনের governor doctor Ahsan H Mansur দাবি নিয়ে বাংলাদেশ ব্যাংকের সক্ষমতা বাড়াতে বিশেষ টাস্ক ফোর্স গঠন করেন। ডক্টর সাবেদ সিদ্দিকীর নেতৃত্বে গঠিত এই কমিটি বাংলাদেশ ব্যাংক অর্ডার উনিশশো বাহাত্তর সংশোধন করে বাংলাদেশ ব্যাংক অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশ খসড়া তৈরি করেছে। ইতিমধ্যে খসড়া পাঠানো হয়েছে অর্থ মন্ত্রণালয়ের। Governor doctor Ahsan H Mansur জানান, আর্থিক খাতের নিরাপত্তা নিশ্চিতে কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসনের বিকল্প নেই। কেন্দ্রীয় ব্যাংকের শক্তিশালী করণের আনা পরিবর্তনের মধ্যে রয়েছে: এক, বোর্ডে সরকার মনোনীত সদস্য সংখ্যা কমানো। দুই, গর্ভনর ও ডেপুটি গর্ভনর নিয়োগের ক্ষমতা প্রধানমন্ত্রী বা সরকার প্রধানের বদলে যাবে বদলে যাবে রাষ্ট্রপতির হাতে। তিন, যে কোনো বিষয়ে গভর্নরকে জবাবদিহি করতে হবে সংসদের কাছে। চার, চাকরির মেয়াদ চার বছরের পরিবর্তে হবে ছয় বছর। ডক্টর আহসান এইচ মানসুর বলেন, সরকারি ব্যাংকগুলো সরকার চালায়, বেসরকারি ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংক চালায়। এই দ্বৈত নীতি পৃথিবীর কোথাও নেই। আমরা বাংলাদেশ ব্যাংককে ক্ষমতায়ন করে স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দেওয়ার লক্ষ্যে নিয়ে লক্ষ্য নিয়ে খসড়া প্রণয়ন করেছি। কেন্দ্রীয় ব্যাংকের বাইরে আর্থিক প্রতিষ্ঠান শক্তিশালীকরণের অনিয়ম রোধ সংশোধনী আনা হচ্ছে কোম্পানির আইনে।